ওনারা যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাইতো, তাহলে আমাদের জন্য যারা শত্রু, বাংলাদেশকে যারা অস্থিতিশীল করতে চায়, যারা খুনি, তাদেরকে আমাদের হস্তান্তর করে তাদেরকে বিচারের মুখোমুখি করে দিত। দিত কিনা? দিত কিনা? কিন্তু আমরা দেখলাম সেটির পরিবর্তে আমাদের দেশের যারা অস্থিতিশীলতা চায়, যারা হত্যাকারী, যারা খুনি, যারা ভোটকে গত 17 বছর ধরে ভোট হইতে দেয় নাই, গত 17 বছর ধরে যারা বলে আসছে আমাদের সাথে ইন্ডিয়ার সম্পর্ক হচ্ছে কি স্বামী স্ত্রীর সম্পর্ক। কিসের সম্পর্ক? স্বামী স্ত্রীর সম্পর্ক। আমরা স্ত্রীকে তো পাঠাই দিছি, দেই নাই? দিছি কিনা? তো তাইলে আর সম্পর্ক তো এখন থাকার কথা নাই। এখন সম্পর্ক হবে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক। ভারতকে সিদ্ধান্ত নিতে হবে সে কি আওয়ামী লীগের দৃষ্টিতে বাংলাদেশকে দেখবে নাকি জনগণের দৃষ্টিতে বাংলাদেশকে দেখবে। আমরা বারবার বলছি ভারতের জনগণের সাথে, সার্বভৌমত্বের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আমাদের শত্রুতা হচ্ছে ভারতের পলিসির সাথে। গুজরাট কসাই হাসিনা কসাইকে জায়গা দিয়েছে, জায়গা দেয় নাই? আমরা ভারতকে বলবো আপনাদের বাংলাদেশের যে নীতিমালা রয়েছে সেটা দ্রুত সেটা পরিবর্তন করতে হবে। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি আওয়ামী লীগের দৃষ্টিতে ভারতকে, বাংলাদেশকে দেখবেন নাকি জনগণের দৃষ্টিতে বাংলাদেশকে দেখবেন? আপনারা যদি জনগণের সাথে ভারতের জনগণের সম্পর্কে চান, এই সম্পর্ক হবে সবচেয়ে সমৃদ্ধ একটি সম্পর্ক। আপনারা যদি শুধুমাত্র আওয়ামী লীগের সাথে ভারতের সম্পর্ক চান, এই সম্পর্ক আরো বেশি তিক্ত হবে, আরো বেশি এই সম্পর্কটা আরো বেশি অন্ধকার হবে। সেজন্য ভারতকে বলবো আপনারা জনগণের সাথে জনগণের সম্পর্ক করুন।